কিন্তু এই যে মানুষের সেবা আপনি করবেন সেখানে তো সমাজে যেহেতু নারী এবং পুরুষ দু শ্রেণীর মানুষই আছে এবং বলতে গেলে অর্ধেক ভোটারের কথাও যদি বলি সেখানে নারীরা রয়েছেন। নারীদের ব্যাপারে আমরা জানি যে তারা অনেক সময় দেখা যায় যে জামায়াতের নেতৃত্ব নিয়ে তারা কিছুটা শঙ্কিত থাকে যে আসলে জামায়াত যদি নেতৃত্বে চলে আসে তখন আমাদের সবাইকে আবার ঘরবন্দি করবে কিনা, কিংবা তারা তাদের যে স্বাধীনতা সেই জায়গাতে তারা কিছুটা শঙ্কিত থাকে। এবং আপনি একজন আলেম হিসেবে আপনি কি এই জায়গাটা নিশ্চিত করতে পারবেন যে আসলে নারীদের যে স্বাধীনতা বা তাদের যে কর্মের স্বাধীনতা সেই জায়গাটাকে আপনি কিভাবে নিশ্চয়ন করবেন?
দেখেন, নারী সে কে? সে আমার মা, সে আমার বোন, সে আমার স্ত্রী, সে আমার কন্যা, সে আমার ফুপু, সে আমার খালা, এরাই তো নারী।
জি।
তাহলে আমরা কি তাদেরকে বাদ দিয়ে কি আমরা চলতেছি?
না।
তাদেরকে নিয়েই তো আমরা চলতেছি। এরপরে আমার ব্যক্তিগত দুইটা প্রতিষ্ঠান আছে,
হুম, হুম, হুম।
আমি দীর্ঘদিন পর্যন্ত সেই প্রতিষ্ঠান দুইটা পরিচালনা করতেছি। আমি যে একটা স্কুল পরিচালনা করি, বিক্রমপুর মডেল স্কুল, এটা আমার এলাকার একটা আইডল একটা স্কুল। এবং আমার এই স্কুলে সেখানে নারী পুরুষ তারা সবাই সমানভাবে শিক্ষা গ্রহণ করতেছে।
আচ্ছা।
এবং আমার যে স্কুলটা, এখানে প্রায় 50% হলো সনাতন ধর্মের, হিন্দু ধর্মের।
হুম, হুম।
এবং আমার সেখানে টিচারও হলো 7 জন টিচার আছে আমার হিন্দু ধর্মের।
আচ্ছা।
তো আমি তো তাদেরকে, এবং সেই হিন্দু ধর্মের যারা, তারাও নারীও আছে, নারী পুরুষ সংমিশ্রণে একটা প্রতিষ্ঠান পরিচালনা করছে।
ও!
আপনার সেখানে আমাকে এটা পরিচালনা করতে গিয়ে
মানে সেখানে 50% শিক্ষার্থী হিন্দু ধর্মের।
হিন্দু ধর্মের,
এইটা কিন্তু একটা রিমার্কেবল ঘটনা আমি বলবো যে তারা তো জানে যে এই প্রতিষ্ঠানটার পরিচালক একজন জামায়াত নেতা।
হ্যাঁ, তারা সব জানে এবং
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
জানে এবং তারা কোনো কোনো ক্ষেত্রে আমাকে তারা বাস্তবিক অনুসরণ করে।
এটা চমৎকার। এটা চমৎকার এই অর্থে যে আসলে একজন লিডারের এমনই হওয়া উচিত যে তাকে পছন্দ করুক বা না করুক, তার আদর্শের কারণে তাকে মানুষ ভালোবাসতে বাধ্য হবে। সো আমি মনে করি যে এটা খুবই চমৎকার একটি জায়গাতে আপনি নিজেকে নিয়ে গেছেন। আপনাদের Munshiganj ১ আসনে সেখানে আমি জানি যে বেশ নদী বেষ্টিত অঞ্চল রয়েছে, এলাকা রয়েছে। সেখানে নদী ভাঙনের কোনো সমস্যা কি আছে?
এটা অল্প কিছু আছে। আমার এখানে ধলেশ্বরী নদী হলো এক সাইডে ধলেশ্বরী নদী, আর এক সাইডে পদ্মা নদী, আর মাঝখানে ইছামতি নদী যেটা, এটা আমার নির্বাচনী এলাকার মাঝখান দিয়ে এই নদীটা ছিল, কিন্তু এই নদীটা এখন একেবারে মরা খালে পরিণত হয়ে গেছে।
হুম, হুম। জি। আচ্ছা। হুম, হুম, হুম।
এটা একটা অংশ একটু চালু আছে, বাকি অংশটা এখন আর চালু নেই। আর হলো Arayel Beel, কিন্তু আমার এখানে নদী ভাঙ্গন ধলেশ্বরীতে মাঝে মাঝে কিছু এলাকায় হচ্ছে, সেটা আসলে ওই অবৈধ ড্রেজিং, তারপরে ওই মাটি কাটা, এসব কারণে এই সাময়িক কিছু প্রবলেম দুই এক জায়গায় শুরু হয়।
হুম, হুম, হুম।
কিন্তু ধলেশ্বরী নদীতেও অতটা নাব্যতা এখন নাই।
আচ্ছা।
আমি তো গোসল করে আমার শরীরকে পবিত্র করছি ধলেশ্বরী নদীর পানি দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ আমি ছোটবেলা থেকেই ধলেশ্বরী নদীর পানি দিয়েই আমরা তখন খাওয়া দাওয়া তো
মানে দুরন্ত শৈশবটা আসলে সেই নদীতেই কেটেছে। <chuckles> হ্যাঁ,
ধলেশ্বরী নদী, ধলেশ্বরী নদী। এই নদীতে মাছ ধরেছি, এই নদীতে সাঁতার কেটেছি, এই নদীতে যেটাকে বলে ডুবাডুবি খেলা,
হ্যাঁ, হ্যাঁ।
সেটাও এই নদীতেই হয়েছে। আর পদ্মা নদীর এখানে এই ভাঙ্গনটা ছিল, কিন্তু ওই নাব্যতা শাসনের পরে আমার যে নির্বাচনী অংশটা এখানে এখন ভাঙ্গনটা একটু কম।
হুম, হুম।
লৌহজং ওই অংশটাই আবার এই এবং টঙ্গিবাড়ি অংশটাই এখানে এখন ভাঙ্গনটা একটু আছে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু
সেখানে স্থায়ী বাঁধের কি কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, এইটা হলো একটা সমস্যা যেটা, সেটা হলো এই ধলেশ্বরী নদীর কোনো বাঁধ নেই, মানে মানে বেড়িবাঁধ নেই।
হুম, হুম, হুম।
এই ধলেশ্বরী নদীটাকে যদি বেড়িবাঁধের আওতায় আনা যেত তাহলে Arayel Beel যেটা, এই আড়াইল বিলটা এটা হলো একটা স্রোত কথা যে Arayel Beel হলো সারা বাংলাদেশের আড়াই দিনের খাদ্যের উৎপাদন হয় এই Arayel Beel থেকে।
হুম, হুম। সমপরিমা। আচ্ছা।
মানে এখানের মাছ, সবজি, এরপর হলো ধান।
হ্যাঁ।
এটা হলো যদি এই ধলেশ্বরী নদীটাকে যদি শাসনের আওতায় এনে নাব্যতাটাকে যদি নিয়ন্ত্রণ করে বেড়িবাঁধ দিয়ে যদি এটাকে নিয়ন্ত্রণ করা যেত, তাহলে Arayel Beel কেন্দ্রিক এবং এছাড়াও আরও অনেকগুলো বিল আছে।
ও! হুম, হুম।
এই আসলে Munshiganj 1 আসনটা অনেক বিল, অনেকগুলো বিলের, এবং এখানে প্রচুর খাদ্য উৎপাদন হয়, কিন্তু একটা খাদ্যই বেশি এখানে, মানে এক ফসলই জমিটাই হলো বেশি।
আচ্ছা। হুম, হুম, হুম।
এই জন্যে আমরা যদি এটাকে বেড়িবাঁধের আওতায় নিয়ে আসতে পারি তাহলে এখানে 2 ফসল 3 ফসল এটার আওতায় নিয়ে আসলে এটাকে আরও উন্নয়ন করা সম্ভব।
হুম, হুম, হুম। এই আড়িয়াল বিলে আমরা একটা সময় দেখেছিলাম সেখানে বিমানবন্দর করবার জন্য একটা প্রচেষ্টা চালানো হয়েছিল। এটিকে সাধারণ জনগণ এখন কিভাবে দেখে? তারা কি বিমানবন্দর চায়?
না, এ এলাকার লোকজন আসলে ওই বিমানবন্দর তাদের চায় না, কিন্তু আড়াইল বিলকে একটা পর্যটন কেন্দ্রে উন্নত করে এখানে ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব এবং আড়াইল বিলের আপনার টোটাল ১৭ অথবা ১৮টা এটার খাল ছিল, মুখ।
হুম, হুম।
এর ভিতরে এখন মাত্র একটা মুখ আপনার ওপেন আছে, বাকিগুলো সবই বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানে আগের মতো সেই মাছ পাওয়া যায় না। এরপরে ওই পানি জলাবদ্ধতা, পানিটা নামতে সময় লাগে বেশি।
হুম, হুম।
তো এই আড়াইল বিলটাকে যদি আপনার একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে যদি এটাকে যদি সংস্কার করে, যদিও বর্তমান সরকার একটা পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু আসলে সেটা কার্যক্রমটা অতটা সক্রিয় মনে হচ্ছে না।
হুম, হুম। হুম, হুম।
তাহলে এই আড়াইল বিলটাকে রক্ষা করলে এখানে ব্যাপক খাদ্য উৎপাদন এবং একটা পর্যটন কেন্দ্র এটা তৈরি করা সম্ভব।
আপনার নির্বাচনী এলাকাতে আমরা দেখেছি সেখানে যে ঢাকা মাওয়া ইনফ্যাক্ট ভাঙ্গা পর্যন্ত যে মহাসড়কটি হয়েছে, যেটি এই মুহূর্তে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নামে আমরা নামাঙ্কিত দেখেছি। এই মহাসড়কটির দুপাশেই শ্রীনগরে বিশেষ করে সেখানে আমরা বিভিন্ন হাউজিং প্রকল্প গড়ে উঠতে দেখেছি। এছাড়াও সরকারেরও বিভিন্ন পরিকল্পনা রয়েছে। যেহেতু এটি আপনার আসনভুক্ত জায়গাতে হচ্ছে, এই জায়গাটিতে সারা দেশের যে হাউজিং এক একটি হাউজিং গড়ে উঠছে, এছাড়া অন্যান্য যে সকল শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে, এখানে আপনার আসলে কোনো পরিকল্পনার জায়গা আছে কিনা?
দেখেন, এই আপনি খুব চমৎকার একটা কথা বলেছেন। পদ্মা পর্যন্ত, ঢাকা থেকে পদ্মা পর্যন্ত এই যে মহাসড়কটি, হাইওয়ে এক্সপ্রেস, এর পাশের যে জমিটা, এটা আসলে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারতাম, সরকার যদি, রাষ্ট্র যদি এটাকে সঠিকভাবে যদি পরিকল্পনা নিয়ে যদি এটাকে ব্যবহার করতো, তাহলে এখানে ব্যাপক কর্মসংস্থান তৈরি করা সম্ভব ছিল। কিন্তু এখানে দেখেন, ঢাকা থেকে আপনার সেই গাজীপুর পর্যন্ত শহর হয়ে গেছে, এদিকে আপনার টাঙ্গাইল একেবারে সেই যমুনা সেতু পর্যন্ত শহর হয়ে গেছে, এদিকে কাঁচপুর পার হয়ে এখন আপনার মেঘনা, মেঘনা পার হয়ে দাউদকান্দি পর্যন্ত শহর হয়ে গেছে।
জি। হুম।
কিন্তু কেরানীগঞ্জ পার হয়ে মুন্সিগঞ্জ, সেখানে কিন্তু এখনও সেই নগর শহর তৈরি হয় নাই। এর অন্যতম একটা কারণ হলো এই সিরাজদিখান এবং শ্রীনগরে কোনো শিল্প কারখানা, তারপরে আপনার ইন্ডাস্ট্রিজ, মিল, তারপরে উদ্যোক্তারা, সেখানে একটা বিষয়ই হলো প্রবলেম, সেখানে লাইনের গ্যাস নাই।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
গ্যাস লাইন না থাকার কারণে এখানে উদ্যোক্তারা গিয়ে সেখান থেকে ফেরত আসে।
হুম, হুম। হুম।
এজন্য আমরা যদি প্রথম এই যদি সেখানে গ্যাস লাইনের স্থাপন করতে পারি, তাহলে দেখেন নদীপথে পদ্মার সাথে যদি আমরা এখানে পোর্ট তৈরি করি, তাহলে বিশ্বের যে কোনো জায়গা থেকে কিন্তু পদ্মার এই এখানে মাওয়া কেন্দ্রিক, মাওয়া, শিমুলিয়া, আপনার একেবারে এই দোহারনার পর্যন্ত যে অংশটা, ভাগ্যকুল, বাগড়া, এই অঞ্চলগুলোকে কিন্তু আমরা ব্যবহার করে আমরা নদীপথটাকে আমরা কাজে লাগাতে পারি।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
এরপরে ঢাকা মাওয়া যে এক্সপ্রেস ওয়েটা, এখানে মাত্র ঢাকা পর্যন্ত ৩০-৩৮ কিলোমিটার রাস্তা, ৩৮ কিলোমিটার রাস্তা, পণ্য পরিবহনে কত খরচ কম।
জি। হুম।
কিন্তু আমরা এখন এখানে সেটা পরিকল্পিতভাবে আমাদের কোনো কাজ হচ্ছে না। আমার ইনশাল্লাহ পরিকল্পনা আছে, যদি আল্লাহ তাআলা যদি ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে যদি এমপি নির্বাচিত করেন, ইনশাল্লাহ মুন্সিগঞ্জে আমার প্রথম প্রায়োরিটি হবে Munshiganj ১ আসনে সেখানে গ্যাস লাইন স্থাপন করা।
আচ্ছা, সেকেন্ড প্রায়োরিটি কি হবে?
আর সেকেন্ড প্রায়োরিটি হলো এখানে আমার একটি বিশ্ববিদ্যালয় আর একটা মেডিকেল কলেজ স্থাপন করা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি ধরনের বিশ্ববিদ্যালয় করতে চান? প্রযুক্তি কিংবা কৃষি?
হ্যাঁ, আমি বিশ্ববিদ্যালয়টা করতে চাই। আমি আমার নির্বাচনী ইশতেহারের ভিতরে স্টিম সিস্টেম শিক্ষা ব্যবস্থা, বর্তমানে সারা বিশ্ব এই স্টিম এডুকেশন এটাকে গ্রহণ করতেছে, কিন্তু বাংলাদেশে এই স্টিম সিস্টেমের এডুকেশন এটাকে এখনও চালু করার ব্যাপারে উদ্যোক্তার অভাব।
আচ্ছা।
অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, তারপরে ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স, ঠিক আছে?
হুম, হুম। আচ্ছা।
অর্থাৎ আপনি যদি বিশ্বকে যদি আমাকে এখন কাজে লাগাতে চাই, তাহলে আমাকে এই স্টিম এডুকেশন সিস্টেমের বাইরে গিয়ে আমি বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না।
হুম, হুম। হুম, হুম।
আপনি দেখেন বিশ্বের যে কটা রাষ্ট্রই উন্নত, তাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে তারা এই চারটা জিনিসকে তারা বাধ্যতামূলক রাখতেছে।
হুম, হুম, হুম।
আর এর পাশাপাশি আমাদের নৈতিকতা শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। একটা সময় আমরা সকালবেলা যখন ঘর থেকে বের হতাম, ঠিক আছে, তখন আমাদের মা বোনরা তাদের কোরআন তেলাওয়াত শুনতাম, এবং আমাদের ছেলে সন্তানরা, আমরা মক্তবে গিয়ে কিন্তু আমরা প্রথম কোরআন তেলাওয়াত শিখছি, ধর্ম শিখেছি আমরা মসজিদ ভিত্তিক মক্তব থেকে।
হুম, হুম, হুম। হুম।
কিন্তু আজকে কিন্তু এই মসজিদ ভিত্তিক যে মক্তব শিক্ষা ব্যবস্থাটা, সেটা কিন্তু বিলীনের পথে,
হুম।
একেবারে খুব কম, এটা এখন নাই বললেই চলে। এজন্য আমাদেরকে এই ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থাটাও আমাদের প্রয়োজন হবে।
সেখানে কওমি মাদ্রাসা কেমন আছে?
কওমি মাদ্রাসা আছে, কিন্তু ওই একেবারে মানসম্পন্ন মাদ্রাসার যথেষ্ট অভাব আছে।
কওমি আলেমদের জন্য সেখানে আপনার কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করবার কোনো পরিকল্পনা আছে কিনা?
না, পরিকল্পনা আসলে যে মাদ্রাসাগুলো আছে, ঠিক আছে, হ্যাঁ, কোনো কোনো ইউনিয়নে দেখা যাচ্ছে যে একাধিক ভালো ভালো মাদ্রাসা আছে, আবার কোনো কোনো ইউনিয়ন আছে সেখানে ওরকম কোনো ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান এখন পর্যন্ত গড়ে ওঠে নাই।
হুম, হুম।
যেখানে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোকে মানসম্পন্ন এবং ডেভেলপ করা, আর যেখানে নাই, যে ইউনিয়নগুলোতে প্রতিষ্ঠান নাই সেই ইউনিয়নগুলোতে এই মাদ্রাসা, স্কুল, কলেজ যেখানে যেটা যতটুকু প্রয়োজন সেটা পরিকল্পনা আমার আছে।
আরো ভালো করা। হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম।